আয় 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 আয়।
এক থেকে দেড়শো মুরগি এই কাকার পিছু নিচ্ছে। আসলে বিষয়টা কিন্তু একেবারেই অবাক করার মতো। আজকে আমরা চলে আসছি কলারোয়ার একবারে একটি গ্রামের ভিতরে। তো এই যে কাকার এখানে খামার, এই যে মুরগির যে খামারটি দেখতে পাচ্ছেন পেছনে, এটা কিন্তু এই কাকার।
ডাক দিলি সব আমার পিছিয়ে পিছিয়ে, আমি যেখানে যাব সেখানে ওরা যাবে। দেখেন তাহলে খুলে দাও ম্যানেজার। আয় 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 আয়।
কাকা, এগুলো তো আপনার খামারের মুরগি, কোথায় নিয়ে যাচ্ছেন এইভাবে?
হ্যাঁ, আমার খামারের মুরগি। এই চড়াই বেড়াই এই ঘাস কুটো খাওয়ানোর জন্যে। আয় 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 আয়।
অনেক খামারি জীবনে দেখেছি, কিন্তু এরকম দৃশ্য আমার জীবনে কিংবা আমার মনে হয় যারা ভিডিও দেখতেছে তারাও দেখেনি।
না, এটা সম্পূর্ণ শিক্ষা দেওয়া যায়।
হ্যাঁ, তো এই যে এত বড় বড় মুরগি আপনি ডাক দিলেন আর এখান থেকে এক মাঠ থেকে আরেক মাঠে চলে যাচ্ছে আপনার পিছু পিছু, এটা কিভাবে কি করলেন না বলেন তো একটু?
হুম, ওই আস্তে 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 এটা ট্রেনিংয়ে আস্তে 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 এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, অভ্যস্ত হয়ে গেছে।
এগুলা কি মুরগি? এগুলা সোনালী মুরগি।
এগুলো সোনালি মুরগি। হুম,
তো এইগুলা তো একেবারে আপনারা ছাড়া আর কিছুই বোঝে না, যা দেখতেছি ডাক দিলেই চলে আসছে।
না, ডাক দিলেই চলে আসে।
আবার একটু ডাক দেন তো, এই জায়গায় খাবার দেন কটা।
আয় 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 আয়।
কাকা এখন যদি এদিকে যায়, কাকার পিছু পিছু এদিকেও যাবে। তো আসলে এরকম অবাক করা বিষয়, মানে আপনারা হয়তো বা এর আগে দেখেননি। কাকা, আপনি এই খামারের ব্যবসা করতেছেন কত বছর হবে? তাহলে তাহলে পঁচিশ বছর করতেছেন।
পঁচিশ বছর
শুধু কি সোনালী মুরগির চাষ করেন?
এখন আপাতত সব সোনালি। এই বাচ্চা এদের বাচ্চা দেবে, সেই বাচ্চা ফুটিয়ে ওইসব বড় বড় বাচ্চা হয়।
তো এখন এই মুরগি থেকে আপনার কেমন আপনি লাভবান এই মুরগির খামার ইয়ে করে?
এই এই মুরগিতে এখন আমি ভালোই লাভবান।
এই যে এই পাশের এইটায় কত পিস মুরগি আছে?
ও তো সাড়ে চারশো পিস মুরগি আছে,
সাড়ে চারশো। আর এই যে বড়গুলা যেগুলো আপনি শিকারি করেছেন,
এই এক দেড়শো ওখানে একশো ষাটটির মতো ডিম দেয়,
এইগুলা কি ডিম দেয়? তাহলে এই এই পাশের যে মুরগিগুলা, এগুলা ডিমওয়ালা মুরগি, এগুলা ডিমের জন্য রাখছেন, আর ওইগুলা এমনি বিক্রি করে দিবেন।
ডিমওয়ালা মুরগি খাওয়া বিক্রি মাংস।
এটা আমরা শুনে আসছিলাম যে এই কাকার পিছনে অনেকগুলা মুরগি এক মাঠ থেকে আরেক মাঠে চলে যায়। সর্বোচ্চ কত দূর পর্যন্ত নিয়ে গেছেন এগুলা?
এ এ মাঠে এ মাথা তো ও মাথা পর্যন্ত
এই মাঠে ঘোরায় আপনি দেখা গেল যে ওইদিকে যে এক জায়গায় বসে থাকেন, এরা খাওয়া দাওয়া করে আবার নিয়ে চলে আসেন।
ঘুরে ঘুরে এনে আসে। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেলে চলে আসে, ঘাস কুটো খায়, তাতে রোগ বালাই কম হয়।